আপনারা কি এমন কোনো চিকিৎসা পদ্ধতির কথা শুনেছেন যা হাজার হাজার বছর ধরে ব্যথা উপশম, শরীরকে বিষমুক্ত করতে এবং সার্বিক সুস্থতার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে? হ্যাঁ, আমি বলছি hizama বা কাপিং থেরাপির কথা। এটি হাদিস দ্বারা প্রমাণিত যে যে ব্যক্তি hizama করাবে তার শরীর থেকে সব ধরনের দূষিত রক্ত বের হয়ে যাবে এবং সে সুস্থতা লাভ করবে। এছাড়াও আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও এই চিকিৎসা গ্রহণ করতেন এবং তার সাহাবী এবং উম্মতকে এই চিকিৎসা গ্রহণ করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। আমি doctor Mohammad Ashrafuzzaman, consultant and therapist, American Natural Wellness Care. Hijama বা কাপিং থেরাপি। hizama থেরাপি আমাদের শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে কাপ বসিয়ে ভ্যাকুয়াম বা শূন্যতা তৈরি করা হয়। ওইখানে কাপ বসানোর পরে ওইখানকার যে দূষিত যে রক্তগুলো আছে এবং টক্সিক যে পদার্থগুলো থাকে ওই পদার্থগুলোকে বের করে আনা হয়। hizama মূলত দুইভাবে দেওয়া হয়। ড্রাই কাপিং, যেখানে শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে কাপ বসিয়ে শুধুমাত্র সাকশন বা শূন্যতা তৈরি করা হয়। ওয়েট কাপিং, শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে কাপ বসিয়ে ওই কাপ সরানোর পরে ওইখানে ছোট ছোট ছিদ্র করে যে রক্ত বের করা আনা হয়, এটি ওয়েট কাপিং। এটি মূলত প্রচলিত hizama থেরাপি। hizama কিভাবে কাজ করে? যখন কাপের মাধ্যমে সাকশন তৈরি করা হয় তখন ওই স্থানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, যার ফলে আমাদের টিস্যুর বিভিন্ন জায়গায় যে ল্যাকটিক অ্যাসিডগুলো থাকে এই ল্যাকটিক অ্যাসিডগুলো রক্তের মাধ্যমে বের হয়ে আসে এবং আমাদের শরীরের ব্যথা উপশম হয়। কোন কোন ক্ষেত্রে আপনারা hizama থেরাপি নিতে পারবেন? যে কোনো ধরনের ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, হাঁটু ব্যথা বা কোমর ব্যথা। এছাড়াও যারা দীর্ঘদিন মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু hizama অত্যন্ত কার্যকরী। এছাড়াও যাদের দীর্ঘদিন ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া, রাতে ঘুম হয় না, তাদের ক্ষেত্রেও কিন্তু hizama অত্যন্ত কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে hizama অত্যন্ত কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি। এটার পাশাপাশি বিভিন্ন ধরনের চর্মরোগ বা স্কিন ডিজিজ যেমন একজিমা, সোরিয়াসিস বা শ্বেতি রোগগুলোর ক্ষেত্রে কিন্তু hizama অত্যন্ত কার্যকর একটা চিকিৎসা পদ্ধতি। তবে মনে রাখতে হবে hizama থেরাপি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে নিতে হবে। আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে আমরা hizama থেরাপি দিয়ে থাকি এবং এটির পাশাপাশি পিআরপি থেরাপি, acupuncture থেরাপি এবং ওজন থেরাপিও দিয়ে থাকি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।